ভাই মাফ করে দেন, ভাই আমার মাফ করে দেন, ভুল হয়েছে।
এটা সে কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হেদায়েত আল কোরআন। মক্কার হেরা গুহায় কোরআনের প্রথম আয়াত ইকরা অবতীর্ণ হওয়ার পর থেকে সবার জন্য কোরআনের বিধান মানা অপরিহার্য। কিন্তু এই পবিত্র গ্রন্থের অবমাননা বাংলাদেশে দিন দিন বেড়েই চলছে। গতকাল শনিবার লাথি মেরে পৃষ্ঠা ছিঁড়ে ও মাটিতে ফেলে পবিত্র কোরআনকে অবমাননা করেছেন এক শিক্ষার্থী। শুধু তাই নয়, কোরআনকে অবমাননা করে সেগুলো ভিডিও করে নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করে অপূর্ব পাল নামের ওই শিক্ষার্থী।
Why are you touching me? Give, give me the thing.
Why are you doing this?
The thing is mine.
Why are you doing this?
The thing is mine, not yours.
This should be go to the proctor. Please wait. I'll, I'll talk to.
I will go to the doctor myself. Give, give me that thing.
Yeah, yeah. Just stay here.
I'll go through myself.
Why are you doing this, man?
I'm doing this for myself.
No, no.
Give, give that. Give that.
Myself mean what?
Myself. Give that thing.
Myself mean what?
Give that thing. এটা আমি কিনছি আমার টাকা দিয়া, আমার বাবার টাকা দিয়ে কিনছি।
Myself mean what? Myself mean what?
ওটা দাও, বাবার টাকা দিয়ে কিনলে তো আপনি এটা
Myself mean what? Myself mean what?
এ সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ক্যাম্পাসের নিরাপত্তা কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। তারা অপূর্ব পালকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে ঘটনাস্থলে উপস্থিত শিক্ষার্থীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কোরআনের মতো পবিত্র গ্রন্থের প্রতি এ ধরনের অবমাননা কোনোভাবেই সহ্য করা হবে না। ন্যাক্কারজনক এই ঘটনা দেশের নামকরা বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথের।
ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
Mean what? Myself mean what?
এটা আমার। মাইসেলফ মানে আমার, মাইসেলফ মানে আমার, আমার জন্য।
I know myself is yours, but what you're doing here?
Yes, এর যেটা করতেছে দেখতেছো না নিজের চোখ দিয়ে, নিজের চোখ দিয়ে দেখতেছো না?
Yeah, just stay here.
আমার আমার বুকটা আমাকে দাও, আমার বুকটা আমাকে দাও।
আমি স্যার আমাকে বলছে।
Don't touch my don't touch me, don't touch me.
Excuse me, excuse me, excuse me, excuse me.
You don't know who I am, you don't know who I am.
Calm down. He wants to create a scene.
I am Muhammad. Give me my book.
No one knows who you are.
I am Muhammad. I am telling I am Muhammad. Give me my book. I am Muhammad Apurba Ahmed. রাখ।
এরপর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে আর দেরি হয়নি। শনিবার দুপুরে অপূর্ব পালের ফেসবুক অ্যাকাউন্ট থেকে কোরআন অবমাননার কিছু ভিডিও পোস্ট করা হয়। মুহূর্তের মধ্যেই তা ভাইরাল হয়ে যায়। ফেসবুক ও অন্যান্য প্ল্যাটফর্মে দেশ জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে। হাজারো মানুষ মন্তব্য করতে থাকে অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে।
মাপ চাও, মাপ চাও, মাপ চাও, মাপ চাও।
ভাই মাফ করে দেন, ভাই আমার মাফ করে দেন, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
এই ঘটনার জেরে শনিবার রাতে রাজধানীর একটি আবাসিক এলাকায় অপূর্ব পালের বাসার নিচে স্থানীয় জনতা বিক্ষোভে ফেটে পড়ে। তারা স্লোগান দিয়ে অভিযুক্তের শাস্তি দাবি করতে থাকে। পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং জনতার ক্ষোভ থেকে তাকে রক্ষায় হেফাজতে নেয়। পরবর্তীতে ভাটারা থানা পুলিশ আনুষ্ঠানিকভাবে অপূর্ব পালকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে। তার বিরুদ্ধে পবিত্র কোরআন শরীফ অবমাননার অভিযোগে মামলা দায়ের হয়েছে বলে জানা গেছে। পুলিশ বলছে, ঘটনাকে গুরুত্বের সাথে দেখা হচ্ছে এবং আইনগতভাবে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে।
Ananta Hasan Masud, Bangla T V.